সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বাংলা বাক্যে ব্যবহৃত বিভিন্ন শব্দের মধ্যে আমরা অনেক সময় কিন্তু ভুল প্রয়োগ করে থাকি, যে আমরা যে সমস্ত বাক্যগুলো ব্যবহার করি ওই বাক্যগুলোর মধ্যে যে সমস্ত শব্দগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আমরা শুদ্ধ এবং অশুদ্ধ না বুঝে শুনে প্রয়োগ করে থাকি। আজকে আমরা শিখব বাংলা বাক্যে ব্যবহৃত শব্দগুলোর মধ্যে শুদ্ধ প্রয়োগ, কোনগুলো শুদ্ধ এবং কোনগুলো অশুদ্ধ। ঠিক আছে বন্ধুরা, চলো দেখে আসি। যেমন আমরা অশ্রু জল, আমরা বলে থাকি অশ্রু জলে বুক ভেসে গেল। তো আমরা অশ্রু জল কথাকে যখন ব্যবহার করি আমরা জানি অশ্রু এবং জল দুটো একই শব্দ, হয় আমরা অশ্রু লিখব না হলে আমরা জল কথাটাকে লিখব। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, তারপরে আমরা দেখছি যে আমি অপমান হয়েছি। আসলে আমি অপমান হয়েছি না, আমরা অপমানিত হয়েছি। এখানে অপমান কথাটা হবে না, হবে হলো অপমানিত হয়েছি। আচ্ছা, তারপর লিখছে আকণ্ঠ পর্যন্ত। আমরা প্রায় কিন্তু বলে থাকি আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। আকণ্ঠ পর্যন্ত আমরা জানি আকণ্ঠ মানেই কণ্ঠ পর্যন্ত, সেক্ষেত্রে আমরা শুধু আকণ্ঠ কথাটাকে লিখব অথবা লিখব হলো কণ্ঠ পর্যন্ত। ঠিক আছে? আচ্ছা, তারপরে বলছি দুনিবার্য। দুনিবার আমরা বলে থাকি অন্যায়ের ফল দুনিবার্য। অন্যায়ের ফল কখনো দুনিবার হয় না, অন্যায়ের ফল হলো অনিবার্য। অন্যায়ের ফল হচ্ছে অনিবার্য। আমরা দুনিবার কথাটাকে ব্যবহার করে থাকি। তারপর যদি আমরা বলি সাক্ষ্য, তিনি এই মামলায় সাক্ষী দিবেন না, তিনি এই মামলায় সাক্ষী দিবেন না। আমরা জানি সাক্ষী কথাটা হবে না, হবে হলো সাক্ষ্য। তিনি এই মামলায় সাক্ষ্য দিবেন না। আচ্ছা, তারপরে আমরা বলে থাকি চাক্ষুষ প্রত্যক্ষ, যে আমি এই ঘটনাটা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। আমরা জানি চাক্ষুষ এবং প্রত্যক্ষ একই শব্দ, আমরা লিখব এই ঘটনা আমরা চাক্ষুষ করেছি অথবা প্রত্যক্ষ করেছি। ঠিক আছে বন্ধুরা? তারপর দেখতে পাচ্ছি যে লজ্জাস্কর, এটা অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার, এটা ভুল প্রয়োগ। লজ্জাস্কর হবে না, আসল শব্দ হবে লজ্জাকর। এই ঘটনাটা অত্যন্ত লজ্জাকর। আচ্ছা, আমরা বলে থাকি মেয়েটি অত্যন্ত বিদ্বান। মেয়েটি কি অত্যন্ত বিদ্বান? মেয়ে কখনো বিদ্বান হয় না, মেয়ে হলো বিদুষী। মেয়ে কি হবে? বিদুষী। তারপরে আমরা বলছি ঘটনা লঙ্ঘন করেছে। ঘটনা কখনো লঙ্ঘন হয় না, ঘটনা লঙ্ঘিত হবে। ঘটনা কি হবে? লঙ্ঘিত হবে। তো বন্ধুরা, যদি আমাদের আজকের ক্লাসটা ভালো থাকে সবাইকে শেয়ার কমেন্ট করে দেখার জন্য অনুরোধ রইল।